আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো সম্মানিত মৎস্য খামারি ভাইরা, সর্বপ্রথমে বলছি আমাদের ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের সম্মুখে আমাদের নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি সেই সুযোগ করে দেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ সালের নতুন থাই পাঙ্গাস মাছের পোনা বের হয়ে গেছে। আপনারা যারা নতুন থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে চান, চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজারে, মানে এক কেজিতে চার থেকে পাঁচ হাজার, দুই হাজারে, এক হাজারে, যে যা যেরকম সাইজের সংগ্রহ করতেই চান ওইরকম সাইজের পোনা আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে এক হাজার থেকে শুরু করে পাঁচ হাজার লাইন পর্যন্ত আমাদের কাছে থাই পাঙ্গাস মাছের পোনা রয়েছে। আপনারা ঘরে বসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। সঠিক পরামর্শক্রমে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো সাইজের যে কোনো ধরনের দেশি বিদেশি জাতের মাছের রেণু, দানি, চারা পোনা আমরা সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের যোগাযোগের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। ভিডিও ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে যে কোনো ধরনের মাছের পোনা অর্ডার করতে পারেন। আমাদের হোম ডেলিভারি দেওয়ার বন্দোবস্ত রয়েছে এবং কি আমাদের হ্যাচারি থেকে আপনারা এসেও নিয়ে যেতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা রেখে আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবারও বলছি, আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনাদের সম্মুখে আমাদের ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পান, সেই সুযোগ করে দেবেন। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।